নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজকের ব্লগটি একটু অন্যরকম। আজকের ব্লগটা দেখলে আমাদের একটু উপকারেও আসবে। আজকে আমি বেরিয়ে পড়েছি বড় বাজার যাওয়ার জন্য। বড় বাজারে গিয়ে আমি আপনাদেরকে বাসনের মার্কেটে দেখাবো, বাসনের দাম কিরকম, আপনাদের একটু উপকারে আসবে। এখন আমি বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, আমার বাড়ির কাছেই বাসটায়। বন্ধুরা, আমি চলে এলাম কলকাতা বড় বাজার। এটা হচ্ছে বর্মেন রোড। বর্মেন রোডে আমি বাস থেকে নেমে পড়েছি, আর এখান থেকে শুরু বাসনের যত দোকান। এখানে দেখতে পাচ্ছেন বাসনের দোকানগুলো পরপর রয়েছে, বিরিয়ানি হাঁড়ি টাড়ি এখানে সব রাখা রয়েছে। তবে আমি আরো দোকানে যাব, চলুন তাহলে যাওয়া যাক, বাকি দোকানগুলো আপনাদের সাথে শেয়ার করি। বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর ঠিক বিপরীত দিকেই রয়েছে বাসনের মার্কেটটা। আর আপনারা দোকান করুন কি ব্যবসা করুন বা হোটেল করুন বা বাড়ির জন্য, আপনারা কিন্তু এখানে এসে বাসন নিয়ে যেতে পারবেন হোলসেল রেটে। এটা কিন্তু হোলসেল মার্কেট, খুচরো পাওয়া যাবে না। তাহলে আমি এখন মার্কেটের দিকটা যাব, আর বাসনের মার্কেট, আমি এখন মার্কেটের ভিতরে যাব। আর থালা আছে কেজিতে না, মানে স্টিলের থালা কেজিতে না ওজনে? এই পিসে?
কেজিও আছে, পিসও আছে।
কেজিও আছে, পিসেও আছে, মানে হালকার মধ্যে নেবো। তো দেখাবেন ওই দোকান না, কেজি না পিসে?
কেজি পিস দুটোই আছে, আপনার কি চাই?
পিসেই দেখান।
পিসে।
এর এক সাইজ বড় হবে। হ্যাঁ।
ठीक है।
किरण।
120-30 रुपया पीस चलेगा?
अरे वजन वाला माल देगा।
वजन वाला ही माल पड़ेगा, चलेगा?
এটা জিন্দাল আছে, তাই না?
120।
110।
পিস কি আছে এগুলো?
एक
ये वाला नहीं, इससे भारी वाला।
नहीं, भारी वाला नहीं चलेगा।
12 ইঞ্চি থালা দেখে।
এগুলো কি দাম আছে এগুলো?
50 টাকা পিস।
50 টাকা? না, 50 টাকা পিসে যাবো না। এই সাইজটা হালকা হবে না? 30 টাকা পিস আসবে না?
হালকা লাগবে তবে 30 টাকা।
একটু ছোট হয়ে যাচ্ছে।
ছোট এরকম ছোট ফ্যান্সি হবে তো? ये वाला 50 में मिलेगा आपको तो यहाँ।
এইটা ছোট হবে।
বড়টা ভালো।
50 টাকা পিস পড়ে যাবে, 50 টাকা পিসে যাবো না।
একটু কম করবে।
হ্যাঁ হ্যাঁ।
नहीं होगा।
नहीं।
না, হচ্ছে না। এটা কত করে পিস আছে?
31 টাকা।
এটা 30 করে আসবে না? 6 ডজন নেবো, 6 ডজন।
ফুল নাকি?
হ্যাঁ।
32 টাকা দিল।
হ্যাঁ, 30 করুন, পুরোপুরি করে দিন।
কেনা বাবু, যখন আমি কম দিই না।
पैसा बढ़ा दिया। पैसा बढ़ा दीजिए।
35 টাকা কম, 35 আপনি বলেছেন, ঠিক 32 টাকা দিতে।
না, আমার এটা হিসেবের ব্যাপার আছে, তাই
31 টাকা, 30 টাকা কেনা আছে বাবা। আচ্ছা, 31 টাকা দিয়ে দাও, 72 পিস দিয়ে দাও।
तो फटेगा तो नहीं दादा?
30 হলো তো, 30 হলো তো।
31 বলে দিয়েছি।
না, 31 না, 30ই হবে।
কি আছে? 30 টাকা বলছেন, কি আছে? 72 পিস।
এই বাটিগুলো
यहाँ है, यहाँ है।
ছোট।
अच्छा, ठीक है।
थोड़ा खड़ा नहीं मिलेगा खड़ा?
इससे खड़ा नहीं होगा, इससे खड़ा नहीं, इससे खड़ा नहीं होगा।
हाँ?
इससे खड़ा नहीं, इससे खड़ा नहीं।
70টা করে দিন।
और उसे देखो, अब ये
ওটা 70টা হচ্ছে তো? ছোটটা এর থেকে আরো ছোট চাই।
थोड़ा सॉलिड दीजिए और।
बड़ा।
बड़ा नहीं।
बीच वाला चाहिए। देखिए, पास में रखा, हाँ, बीच वाला।
रेट कहाँ कम किए, यही दाम तो लगा दिए।
ठीक है, होलसेल दाम लगाया, ठीक है, तो 510 दे दिए थे। तो 1 किलो माल है, कितना कमाएगा? होलसेल दुकान लगा हुआ है।
বাটিটা সাইজ বেশ বড়।
और क्या बोल रही थी?
पंजा दे रहा है।
और क्या बोल रही थी? और क्या बोल रही थी?
ওটা ছটা।
स्पून है तो। अच्छा, स्पून में काटा वाला है।
এটা কি?
सौ दे दे, वही 100 का सैंपल दिखा दे भाई। 300 का सैंपल दिखा दे, 300 का 30।
এই গ্লাসগুলো কি দাম আছে?
ওটা পুজো গিলাস আছে, পুজো করা।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি 10 টাকার মধ্যেই, 10-12 টাকা পড়ে যাবে।
10-12 টাকা পিস।
পিস পিস আন্দাজ 10 টাকার মধ্যেই পড়বে, 7 টাকা 8 টাকা এরকম পড়বে। अच्छा ही माल दिया बाबू, अच्छा ही माल दिया।
आप लोग
একটা বাটি। ওপরে ছোট মালগুলো আগে লোড করে না হলে। হ্যাঁ, একটাই বেঁচে আছে।
ঠিক আছে।
এর থেকে হালকা আছে না?
না, হালকা হলে যে পাশেরটা দেখালাম।
ওটা ছোটও হয়ে যাচ্ছে, মানে এই সাইজের মধ্যে হালকা হচ্ছে না। এটা 15, এটাই তো ভালো হচ্ছে। আর এটা কত বললেন?
14 টাকা, 15 টাকা।
তো কম সম হবে?
কমই কম করা বললাম, ডজনের দাম।
6 ডজন নেবো, কম হবে না?
ওই জন্য তো আপনার বলছি।
ঠিক করে বলুন, এটা তাহলে নেবো।
14.5 টাকা আছে।
তাহলে আর কি, জিন্দাল তো ভালো কোম্পানি।
13 2 3 819 টাকা।
কালকে দোল, তাই রাস্তার পাশে এইভাবে বিক্রি হচ্ছে রং, আবির, ফিচকারি, বিভিন্ন জায়গায় এইভাবে নিয়ে বসে আছে সবাই। এগুলো কিন্তু পাইকারি রেটেই বিক্রি হচ্ছে। কলকাতা এমন একটা জায়গা, এখানে হিরে থেকে জিরে সবকিছুই হোলসেল রেটে বিক্রি হয়। আপনারা ব্যবসা করতে চাইলে এখান থেকে এসে কিনে নিয়ে যেতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন।
বন্ধুরা, আমার কেনাকাটি হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরছি।
বন্ধুরা, চলে এলাম বাড়িতে। সেই তখন 11টায় বেরিয়ে এখন ঘরে ফিরলাম, 4টে বেজে গেছে। শরীর ক্লান্ত। তবে তার আগে আপনাদের আগে বলে দিই আমি থালাগুলো কিনলাম কীরকম কী দাম নিয়েছে। চলুন আপনাদের আগে দেখিয়ে দিই। এই ছোটো থালাগুলো নিয়েছি, এটা 6টা নিয়েছি 20 টাকা করে, 820 টাকা। এটা 6 ডজন নিয়েছি, 6 ডজনের দাম হচ্ছে 2160 টাকা। আর এই যে গ্লাস, এই গ্লাসগুলো 16 টাকা পিস, অনেকগুলো নিয়েছি বলে 15 টাকা করে করেছে। গ্লাসগুলো মোটামুটি সাইজগুলো ভালোই। আর এখানে আছে কিছু ছোটো গ্লাস, এগুলো 14 টাকা করে, একটু ভারী আছে। এবার আপনাদের বলে দিই আমি এতটা থালা বাসন কেন কিনেছি। কারণ আমরা পুরী ট্যুরে বাস ছাড়ছি, আসছে সোমবারে 17ই মার্চ, সেই জন্য প্যাসেঞ্জারদেরকে আমরা এটা গিফট হিসেবে দেবো, সেই জন্য এই থালা আর গ্লাস নিয়ে এলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন।